আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত এক সপ্তাহ ধরে বৃষ্টি হইতেছে টানা, আর এই বৃষ্টির কারণে পানি বাড়তে বাড়তে শেষ পর্যন্ত পানি এত ভয়াবহ রূপ নেবে সেটা কল্পনাও করতে পারি নাই আমরা। মূলত প্রতি বছর আমাদের এদিকে এই সময় একেবারে শুকনা থাকে নদী, খাল, বিল। এটা হইতেছে 3 দিন আগের করা আমার বাড়ির সামনের একটা ভিডিও। 3 দিন আগে যেখানে মাত্র এইটুকু পানি ছিল, 3 দিনের ব্যবধানে দেখেন কত পানি বাড়ছে। আর এভাবে যদি আর 2-1 দিন থাকে তাহলে আমাদের এদিকে অনেক মানুষের ঘর বাড়ি ছাড়া হইতে হবে। এদিকে আমার কোয়েল পাখির খাবার একেবারে শেষ হয়ে গেছে। 3 দিন আগে রাঙামাটিতে খাবার অর্ডার দিছি। গতকালকে আমাদের ভূষণছড়া বাজারে খাদ্য আসছে, কিন্তু আমি বৃষ্টির কারণে আনতে পারি নাই। আজকে খাবার না আনলে আমার কোয়েল পাখিদের সারাদিন না খাইয়ে থাকতে হবে। তাই যতই বৃষ্টি হোক, যতই যাই কিছু হোক, খাবারগুলো আমাকে আনতেই হবে। এখন সকাল 7টা বাজে, বৃষ্টি এখন একটু কমছে। আমার এই ভাঙাতরিটা দীর্ঘদিন অবহেলিত অবস্থায় সেগুন বাগানের মধ্যে ফালানো ছিল। আজকে দেখি এটাকে কাজে লাগানো যায় কিনা। ভাঙাতরিটা বাইতে বাইতে সামনে গিয়ে দেখি এমন অবস্থা, পানির যা গতি, পানির যা চাপ, সেইটা পুরোপুরি একেবারে ধারণার বাইরে। মানে আপনাদের বলে বোঝাইতে পারবো না যে এত পরিমাণে পানি বাড়ছে 2 দিনে, সেটা বিশ্বাসের অযোগ্য। এখান থেকে পানি ঢুকতেছে, এখান থেকে পানি পুরো এলাকায় ছড়িয়ে যাবে। বাজারে যাওয়ার জন্য শর্টকাট রাস্তা ছিল এইটাই। আর এখান থেকে ভাঙাতরি নিয়ে যাওয়া একেবারেই অসম্ভব। দেখেন কিভাবে খাড়া হয়ে পানি নামতেছে। ভাবছিলাম যে এই রাস্তা দিয়ে সহজে নিয়ে আসতে পারবো, কিন্তু সম্ভব না। এখন আমাকে বিকল্প রাস্তা দেখতে হবে। কপালেই যদি দুর্ভোগ লেখা থাকে তাহলে কি আর ঠেকায় ভাই। ভাঙাতরি পাঠাই দিয়ে আমি নেমে গেলাম একটা তামাক ক্ষেতের মধ্যে। সামনে যদি রাস্তা ভালো থাকে তাহলে মোটরসাইকেল দিয়ে নেওয়ার চেষ্টা করব। কিন্তু ভাই এখানে আইসা দেখি যে রাস্তা দিয়ে মোটরসাইকেল দিয়ে চলাফেরা করতে হয়, ওই রাস্তা দিয়ে এখন নৌকা দিয়ে পার হইতে হইতেছে। এখানে মূলত একটা ব্রিজ ছিল, এই ব্রিজটা ভাঙা যাওয়ার পরে অনেক দিন ধরে এখানে ব্রিজটা হইতেছে না। এখানের ব্রিজটা সম্ভবত 2017 সালের বন্যায় ভেঙে গেছিল। সেই থেকে আজ পর্যন্ত প্রায় দীর্ঘ 8 বছর ধরে এখানে একটা ব্রিজ নাই। এটাও আমাদের একটা ভাগ্য বলতে পারেন। যাই হোক, এখন আমার কাজ হইতেছে তাড়াতাড়ি খাদ্যগুলো নিয়ে আসা, কারণ আমার পাখিগুলো এখনো পর্যন্ত না খাইয়ে আছে। অল্প অল্প বৃষ্টিও পড়তেছে, ছাতাও নাই। এভাবে বৃষ্টি হলে মোটরসাইকেলে করে আনাও অনেক বড় ঝামেলা। বৃষ্টির মধ্যে খাদ্য ভিজে যাওয়ারও একটা আশঙ্কা থাকে। তাছাড়া এখানে মেন রাস্তাটা ইটসোলিং এর হইলেও ভিতরের রাস্তাটা একেবারে কাদামাটির রাস্তা। মোটরসাইকেলে করে নেওয়াটাও আমার জন্য অনেক বেশি ঝুঁকিপূর্ণ হবে। আমাদের এদিকে পানি হলে আরেকটা সুবিধাও আছে, নদী থেকে অনেক কাঠ বাঁশ এগুলো ভাসা যায়। নদীতে পানি বাড়লেই আমাদের এদিকে কাঠ বাঁশ ধরার একটা উৎসব চলে। এটা হইতেছে আমাদের উপজেলার মডেল মসজিদ। মসজিদটার নির্মাণ কাজ এখনো চলতেছে।
ভাইয়া কত? হ্যাঁ, 1.20। কি বেচেন না কিনছেন?
এটা কোরবানির গরু, আমাদের গ্রাম থেকে শহরে যাবে এই গরুটা। এই গরুটার দাম আপনার এলাকায় কয় টাকা হইতে পারে একটু কমেন্ট করে জানাইেন। অবশেষে খাদ্য নিয়ে আসলাম মোটরসাইকেলে করে। এখন নৌকায় করে আমাদের ওই পারে যাইতে হবে। ওই পার থেকে আসলে মোটরসাইকেলে করে নেওয়া সম্ভব হবে না। ওইখান থেকে আমাদের বাড়িতে যাইতে হলে কাঁচা মাটির রাস্তা, আর কাঁচা মাটির রাস্তায় বৃষ্টির মধ্যে যাওয়াটা একেবারেই নিরাপদ না। এত কিছু যখন চিন্তা করছিলাম তখন আমার বাড়ির পাশে একজনকে পাইলাম, সে আসছে নৌকা বোট নিয়ে, আমরা নিয়ে আসলো সাথে করে। এখানে যেই পরিমাণে পানির স্রোত, এখানে যদি আমার ভাঙা তরিটা হইতো তাহলে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। এত পরিমাণে পানির চাপ যেটা বলার বাইরে। তাছাড়া আমরা এখন যেখান থেকে যাইতেছি এটা অনেক দূর ঘুরে যাইতে হবে। এখানে দেখেন মানুষের শুকানো খেয়ার কুঠাগুলো কেমনে ভাইসা বেড়াইতেছে। হঠাৎ করে যে এত পানি বেড়ে যাবে আমাদের এদিকে মানুষ চিন্তাও করতে পারে নাই। টানা বৃষ্টিতে শুকনা খাল থেকে একেবারে বন্যা হয়ে গেল, আর সেটা একেবারে চোখের সামনে কয়েকদিনের মধ্যে। খাদ্য নিয়ে অনেক যুদ্ধ করে অবশেষে বাড়ির সামনে চলে আসলাম। আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে বৃষ্টি আসে নাই, বৃষ্টি আসলে আরো কত যে মুসিবতে পড়তে হইতো আল্লাহই জানে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমার খামারে বরকত দান করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।